দেখেন অরিজিনাল রূপচান্দা, এই অরিজিনাল রূপচান্দা দেখেন ক্লিয়ার। রূপচান্দা মাছ কেন খাবেন ভাই? এটা কত করে? অরিজিনাল তো এটা
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা বারোশো টাকা বেচতে।
বারোশো টাকা কেজি। এই মাছটা যদি সুযোগ থাকে আপনার, আপনি নিজে খাবেন, আপনার সন্তানকে খাওয়াবেন। আমরা অনেক সময় বলি না যে আমাদের ব্রেন শক্তি কমে গেছে, ভুলে যাই, বাচ্চার ব্রেন শক্তি কম। হ্যাঁ, আমি বলবো যে এই মাছটা খাওয়াবেন। ব্রেন আল্লাহর দান, আল্লাহ তাআলা আপনাকে গিফট করবে, তারপরে উসিলা খুঁজে। আমি বলবো যে সামুদ্রিক মাছ কেন খাবেন? সবচেয়ে বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটাতে থাকে, আমি আবারও বলছি, সবচেয়ে বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেই মাছে থাকে এটা সামুদ্রিক, তার মধ্যে অন্যতম হলো রূপচান্দা বা রূপচাঁদা, ঠিক আছে, যেই নামে ডাকি না কেন, এই মাছটা সবসময় খাওয়ার চেষ্টা করবেন। এটা ফ্রাই করে খাওয়া যায়। এটাতে কি থাকে? প্রোটিন থাকে, সবচেয়ে বেশি আয়রন থাকে, ফলিক অ্যাসিড থাকে এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। যাদের শরীরে খারাপ কোলেস্টেরল জমছে, হার্ট অ্যাটাক করছেন, ব্রেন স্ট্রোক, তাদের জন্য এই মাছটা খুব গুরুত্বপূর্ণ। মাছ যত খাইতে পারেন কোনো সমস্যা নাই, মাংস খাবেন সীমিত।